প্রায় একশো আশি বছর আগের কথা, অর্থাৎ ভারতবর্ষ স্বাধীন হবারও আগে। সেই সময় ব্রিটিশদের রাজ ছিল, ব্রিটিশদের দখলে ছিল ভারতবর্ষ। সেই ভারতবর্ষ অবিভক্ত ভারতবর্ষ, অর্থাৎ অবিভক্ত বাংলা, যে এখন বাংলাদেশ এবং পশ্চিমবাংলা তখন অবিভক্ত ছিল, সেই অবিভক্ত বাংলার অধুনা বীরভূমের এলাকার একটি অখ্যাত গ্রাম। এখন যা বীরভূম এবং ঝাড়খণ্ড সীমানার এক্কেবারে গা ঘেঁষে, সেখানেই একশো আশি বছর আগে শুরু হয়েছিল এই মনসা পুজো। আর সেই পুজোর শুরুর পিছনে আছে ব্রিটিশদের অত্যাচারের ইতিহাস। লোকমুখে প্রচলিত ইতিহাসেও তেমনটাই বলা হয়। জায়গাটি অধুনা ঝাড়খণ্ড সীমানার গা ঘেঁষা বীরভূমের কাঁকরতলা থানা অন্তর্গত ইসলামকুড়ি গ্রাম। গোড়া থেকেই মূলত চাষিবাসী নিয়েই জনগোষ্ঠী অধ্যুষিত এই সমস্ত এলাকাগুলি। উনিশশো তিরিশের দশকে যা ছিল মূলত চাষের উপরেই ভিত্তি করে গড়ে ওঠা একটি গ্রাম। কথিত আছে ব্রিটিশদের অত্যাচারেই এই পুজো শুরু হয়েছিল। কিভাবে? গ্রামের বাসিন্দারা বলেন, একদিকে ব্রিটিশদের হাত ধরে সেখানে খ্রিস্ট ধর্ম প্রচার করা হতো। সেই এলাকার বহু মানুষ খ্রিস্ট ধর্মতে আগমনও করেছিলেন, যার ফলে ক্রমশ কমে আসছিল জনগোষ্ঠীর নিজস্ব আচার এবং আচরণ। সেই দেখেই নিজস্ব গোষ্ঠীকে আরও বেঁধে রাখার কৌশলের কথা তারা ভাবতে থাকেন। পাশাপাশি বিভিন্ন কারণে ব্রিটিশদের অত্যাচারও ক্রমশ বাড়তে থাকে। চরম উদাসীনতাও ছিল একটি কারণ। ভারত থেকে ব্রিটিশদের তাড়াতে পারলে সাদা পাঁঠা বলি দেওয়া হবে, সেই থেকেই শুরু হয় এই পুজো এবং সেই থেকেই তারপর থেকেই এখনও পর্যন্ত অষ্টমীর দিন ওই সাদা পাঁঠায় বলি দেওয়া হয় এখানে। তবে কেউ কেউ মানত করলে বলির সংখ্যা অবশ্য বেড়ে যায়। প্রসঙ্গত, এই গ্রামে এই পুজোকে নিয়েই গ্রামের মানুষজনের উল্লাস এবং উদ্দীপনা। সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজোর রাত্রিবেলাতেই এই পুজো হয়, শুরু হয়। বহু দূর দূরান্ত থেকে এই পুজো প্রাঙ্গণে সমাগম হয় ভক্তদেরও, এবং তার সঙ্গেই যে সমস্ত ভক্তরা মানত করে তাদের মনস্কামনাও পূর্ণ হয় বলে জানান গ্রামবাসীরা।
তম মন্দির, যেখানে দেখা যাচ্ছে যে মা মনসার পুজো খুব ধুমধামে হয়, কি বলবেন বিষয়টা?
হ্যাঁ, আমাদের এখানে অনেক পুরাতন প্রাচীনকালের মন্দির। আমাদের এখানে মন্দির প্রায় একশো আশি বছরের পুরাতন মন্দির। এই মন্দিরে আমাদের খুব আমাদের মন্দিরে অনেক ভক্তর সমাগম হয়। এই মন্দির আমরা খুব উপভোগ করি, খুব আনন্দ করি। এই মন্দিরে অনেক মানে উপকৃত হয়েছি আমরা। এই মন্দির থাকাকালীন অনেক উপকৃত হয়েছি। এই মন্দির যেন আমাদের দীর্ঘ দিন যেন এইভাবেই আমাদের মন্দির যেন চলে, আমরা মা মনসার কাছে আমরা প্রার্থনা করি। আর
আচ্ছা, কত ভক্তদের সমাগম হয় এই পুজো প্রাঙ্গণে?
মোটামুটি হাজার বারোশো হয়।
কোথায় কোথা থেকে মানুষেরা এখানে আগমন,
অনেক দূর দূর থেকে আসে, অনেক দূর দূর থেকে, দূর দূরান্ত থেকে আমাদের এখানে ভক্তরা আসেন।
কি বলবেন বিষয়টা?
আমাদের এখানে মা মনসা এমন একটা মা, আমাদের এই মা মানে কি বলবো যে মায়ের তুলনা করা যায় না। এই মা আমাদের খুব দীর্ঘজীবী। মায়ের এখানে অনেক কিছু মানে উপকৃত আমরা সবাই পেয়েছি, গ্রামের সবাই, গোটা গ্রাম মিলে আমরা এই আনন্দ উপভোগ করি।
কি নাম আপনার?
আমার নাম ইন্দ্রা বাদ্যকর, ইসলামকুড়ি।
কোন জায়গা এটা?
এইখানে প্রায় একশো আশি বছরের পুজো। এইখানে গোটা গ্রামের মানে যত সবাই যেগুলো আছি, মানে জাতি বিশেষে নির্বিশেষে সবাই আমরা একতা হয়ে, মানে গ্রামের সবাই একই হয়ে, যদিবা আমাদের বাগি হইলেও পুজো করে আমরা খুব শান্তশিষ্টভাবেই পুজো টুজো হয়, মায়ের অনুষ্ঠান যায় হয়, গ্রামবাসীকে নিয়েই হয়। আর বড় মানে প্রত্যেক বাড়িতেই গ্রামে, গোটা গ্রামেই মেয়েরা, কুটুম, আত্মীয় স্বজন সবাই আসে।
মায়ের আরাধ্য খুব শক্তি, মায়ের কাজ হয়, মা যেটা মানে যে যা মনে বাঞ্ছা করে তার পূরণ হয়। হ্যাঁ, সেই জন্যেই ভিড়, মানে মায়ের পুজো খুব উৎসাহিত হয়। এখন ঠাকুরদা বাপদাদার আমলে মানে যদিও নিকৃষ্ট মানে কম ইতে ছিল, এখন কিন্তু ছেলে ছেলে ইয়ে ছেলেরা জুনিয়ররা উঠে পড়ে, এখন কিন্তু একটুকু বেড়ি। কখনো কোনো বছর কবি গান হয়, কোনো বছর বাউল গান হয়, কিন্তু হয়।
কদিন ধরে চলবে আপনাদের এই পুজো অনুষ্ঠান?
এটা চার দিন ব্যাপী।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম উত্তম বাদ্যকর,
কি পরিচয় আপনার?
উত্তম বাদ্যকর ইসলামকুড়ি। আমি পুজোর মানে কি বলবো যে পুজো কমিটির সদস্য।
কি নাম আপনার?
মৃত্যুঞ্জয় বাসরি।
আচ্ছা, এই যে পুজো, একশো আশি বছরের পুজো, এই পুজোতে কতটা আপনারা অনুভব করেন, আনন্দ আনন্দ উপভোগ করেন? আপনি একটু এই দিকটা সরে দাঁড়ান।
আমরা তো অনেক আমরা তো অনেক বেশি উৎসাহিত হই। আর আমি তো প্রায় বিগত কুড়ি বছর ধরে এখানে আসা যাওয়া করছি, খুব সুন্দর লাগে এখানের মানে প্রোগ্রাম তো খুব ভালোই হয়। প্রত্যেক বছর বাউল গান বলুন বা অর্কেস্ট্রা বলুন, নৃত্য অনুষ্ঠান, নানা রকম অনুষ্ঠান এখানে হতেই থাকে। হ্যাঁ, খুব ভালো লাগে,
এই মানুষের মধ্যে কতটা একটা উৎসাহ দেখা দেয়
অভূতপূর্ব। মানে আমার মানে বলাটা মানে কম বলা হবে, এতটাই মানে মানুষ এখানে উৎসাহিত এই পুজোর প্রতি, মানে আমার খুব ভালো লাগে।
এবং সেক্ষেত্রে দেখা যায় পুণ্যার্থীরা, গতকাল দেখা গেছিল একটা ডন্ডি দেওয়া হয়েছিল, বাড়ি বিসর্জন, এই বাড়ি আনা হয়েছিল, মায়ের যে পুজো শুরু হয়েছিল, সে পুণ্যার্থীদের ক্ষেত্রে কতটা এর মানে মনস্কামনা পুরো হয়, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট এখানে মনস্কামনা পূর্ণ হয় বলে এখানের যে ভক্তরা আছে তারা গণ্ডি দেয় বা আরও অন্যান্য যে নিয়মগুলি আছে ওরা পালন করে।